সালে আর কিছু খেতে দাও, খুব খিদে পেয়েছে গো।
সংসার করবো কি তার নাই ঠিক, আবার বলে নাকি সালার খিদে লেগেছে, দড়া খাওয়াচ্ছি। দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আসো। এ দেখো গেল, গেলে আমাকে উদ্ধার করো।
ও গো, আমাকে একটু ভালো করে কথা বলা যায় না?
ওরে আমার ভালো করে কথা রে, তোর সাথে যে কথা বলি এটা তো 14 গোষ্ঠীর ভাগ্যি। কে খাইলো কি না খাইলো আমার দেহে কাজ নাই।
আসতে এত লেট করছে কেনে?
শুনছো?
এই তোমার আসার সময় হলো?
আমার সোনা, আমার জান, আসতে একটু লেট হয়ে গেছে, তার জন্য সরি।
না, আর নাকা করতে হবে না, আমার খুব ভয় লাগছে গো। তোমার ভালোবাসার ঠিলি তোমার স্বামীর দিকে উল্টে দিচ্ছ না তো?
কি যে বলো, আমি ওকে জীবনে ভালোবাসবো না।
এই না হলে আমার সোনা। দাঁড়াও, ফোন এসেছে। হ্যালো,
এই তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আসো, আমার মা অসুখ, দেখতে যাব।
হ্যাঁ হ্যাঁ আসছি। তোমার সতীন ফোন করেছে।
কখন আসছো বলো? সতীন তো ভালো করে কথা বলছো যে।
এই ফোন রাখ, যত সব। সরি সরি সোনা।
ঠিক আছে, সতীনের সাথে ভালো করে কথা বলবা না, আমার সাথে ভালো করে কথা বলবা। সতীনের সাথে যদি ভালো করে কথা বলো তাহলে আমার কাছে আইবা না।
ঠিক আছে ঠিক আছে। সোনা পাখি, আমার খুব জোর বাথরুম পেয়েছে, তুমি এখন বাড়ি যাও, আমি আবার সাথে তোমার পরে দেখা করবো তোমার সাথে।
যাও বাড়ি কি ফোন করবা।
আচ্ছা ঠিক আছে।
থামো, কোথায় গিয়েছিলে আগে বলো।
ও মা, আমাকে শাসন করছে, আমার কি ভয় লাগছে। ও তুই কি মনে করছিস তোকে সব জায়গায় বলে যেতে হবে?
স্বামীর ঘরে থাকলে স্বামীর শাসনে চলতে হবে।
আমি তোকে এলাও করি না, চল হাট।
ভাবির বোন বলেছিল করবে আমার টেলিফোন। দেখ তারিকা, ফোন তো দূরের কথা, একটা মিস করে দেয় না। যাই ভাবিকে হুমকি দিয়ে আসি, নাহলে হবে না।
আমার এটা জীবন না, আমার এটা জীবন না, মরুভূমি হয়ে গেছে, আমি শেষ হয়ে গেছি।
ভাই বাড়িতে নাই, এই ফাঁকে কাজটা সেরিলি। ভাবি যাওয়ার আশীর্বাদ করো, ভাবি আশীর্বাদ করো।
কেন রে, তোর আবার কি হইলো?
কি হইলো মানে? আমিও তো একটা মানুষ লেকিন ভাবি, আমার তো মন যায় তোমার বোনের সাথে লাইন মারতে।
ফোন করবে কি করি, মোবাইলের ব্যাটারি নষ্ট হয়ে গেছে।
ভাবি ঠিক মতন জোড়া আগে দাও, নাহলে তোমার আর ওর কথা বলি দেবো।
ও ওর কথা মানে কার কথা রে?
তেজপাতার কথা ভুলে গেছো নাকি?
তোকে বলাইনি, আমার বোন আজ তোকে দেখা করতে বলিছে।
এই নাহলে আমার ভাবি পূরণ কেন সব আমার দাবি।
যাই এখন আমার কাজ আছে, কাজ করলি।
আচ্ছা ঠিক আছে ভাবি।
যাই বুড়ি খেয়ে গিয়ে আজি করি গি।
সন্ধ্যার আগে সুরায় আমায় কথা দিয়েছে। Ding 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 ding. উড়ি বাবা রে, কি গো মারলা কেনে?
তুমি আমাকে কতটুকু ভালোবাসো তাই মেরে একটু চেক করনু।
হ্যাঁ মেয়ে ভালোবাসা চেক করলা? মারো মারো মারো, দেখো তুমি কতটুকু ভালোবাসিলা। মারো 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 মারো।
এই তাহলে ভালোবাসা। আমাকে ভালোবাসবি আমার বোনকে হুমকি দিয়া? থাক পড়ি।
কে ওটা? সালেহার না? সালেহার, এটা কে গো? আর তুমি বিয়ের সাজে কেনে?
আমি একে বিয়ে করেছি, তোমার কোনো প্রবলেম আছে?
না শোনা, তুমি এমন করো না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
হাত ছাড়, তোর ভালোবাসার গোষ্ঠী গিলাই। দাঁড়িয়ে আছো কেন? চলো।
না না, তোমার স্বামীকে কাঁদিয়ে তুমি কোনোদিনও সুখী হবে না। না।
দাঁড়াও, এইটা কে আগে বলো।
কে মানে? এটা তোমার সতীন।
সতীন মানে? আমি সতীনের সাথে সংসার করতে পারবো না।
সংসার করতে পারবে না বললে তো হবে না, তোমার থাকতে মন যায় থাকো, আর না থাকতে মন যায় না থাকো।
চলো।
নাও চিপসের প্যাকেটটা খাও।
আমাকে একটু পানি দাও গো।
ও আকালকার সতীন একই আমার ঘর ভেঙে চুরমার করে দিলে, আবার বলছে নাকি পানি খাবো। পানি নিজেকে খাগা, আকালকার সতীন কতিকাল।
ওগো ওগো, তুমি একটু পানি দিয়ে দাও না আমাকে।
পানি দিতে পারবো না, নিজে কি খাওগা, যত সব ঝঞ্ঝাট এনেছি বাড়িতে।
আমি আর এই সংসারে থাকবো না, আমার সোনার সংসার আমি নিজের হাতে তছনছ করে দিয়েছি। আমি আমার স্বামীর কাছে ফিরে যাব।